চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রান্নাঘরে সকালবেলা মাছ ভাজা হয়েছে, এই দেখো বাটা মাছ এগুলো বোধহয়। আর এদিকে রান্না হচ্ছে আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে। আর এগুলো কি ফুল বলো তো? এই সাদা সাদা ফুলগুলো কেউ বলতে পারলে একটু বলবে। আর এই যে কুমড়োর ফুল দেখতে পাচ্ছ, এই চারটে কুমড়োর ফুল আমি ছাদের থেকে এনেছি, তবে একদিনে নয়, 4 দিনে চারটে ফুল কালেক্ট করেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। চারটে যখন হয়ে যায় তখনই আমি বড়া করে নিই। কুমড়োর ফুলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে এই যে যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলের বড়া আমি কোনোদিনও খাইনি বা এই ফুলটাও কোনোদিনও খাইনি, আজ প্রথম। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চাল ভিজিয়ে রেখেছিলাম রাতে। আমি কিন্তু কোনো কিছুর বড়া করলে চালের গুঁড়ি দিয়েই করি, বেসন টেসন দিয়ে করি না। অনেকে বেসন দিয়ে করে, যার যেটা পছন্দ। এই যে চালের মধ্যে কতগুলো রসুন দিয়ে দিচ্ছি, কমসে কম 5 থেকে 7টা রসুনের কোয়া আর 3-4টে লঙ্কা। যে কোনো বড়া করলে কিন্তু আমি আগেও বলেছি, রসুন দিয়ে যদি চালের পেস্ট করা হয় আর তার বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজ কুচি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। স্নান দান সেরে তারপরে কিন্তু এলাম এই যে এখন রান্না করতে, মানে ওইটুকু করে রেখে তারপরে স্নান করে এসেছি। এই দেখো, আগে কুমড়োর ফুলের বড়া কয়টা ভেজে নিই, কারণ কি ওই ফুলগুলো এর মধ্যে দিলে আর কুমড়োর ফুলের বড়াটা করা হবে না। কুমড়োর ফুল যেহেতু একেবারে মানে বাড়ির তো, আর ফ্রিজে রেখে দিয়েছি, এর ভিতরে কোনো কিছু পোকা হয়নি বা নষ্ট হয়নি। তো আমি ফুলের শুধু পেছন থেকে বোট ফেলে দিয়ে আর যে মানে সাইডের যে কয়েকটা পাপড়ি থাকে সেগুলো ফেলে দিয়ে আস্ত ফুলটাই বড়া করি, মানে ভিতরের রেণু ঠেনু সঙ্গে থাকে। আর এই যে এই ফুলগুলো আমি এখন এর মধ্যে দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তোমাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কিসের ফুল বলো, এবার আমিই বলে দিই, এটা নিম গাছের ফুল, নিম ফুল। নিম ফুল কি কেউ কখনো খেয়েছো? খেয়ে থাকলে অবশ্যই জানাবে যে তোমরা কিভাবে খাও বা কিভাবে খেয়েছো। আমি জীবনে প্রথম আজকে খাবো, তো আমি বড়া করছি। আর বড়াটা কিন্তু অনেকে আছে না অনেকটা তেল দিয়ে তার মধ্যে একেবারে হাবুডুবু করতে ছেড়ে দেয়। আমি কখনোই কিন্তু সেইভাবে করি না, বড়াগুলো আমি এইভাবে করি, অল্প তেলে সুন্দর করে সাজিয়ে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিই। এই দেখো এক পাশ হয়ে গেছে, এবার এগুলোকে পাল্টে দিতে হবে আর এক পাশ করতে হবে। জানি না খেতে কেমন লাগবে, আমি খেয়ে তারপরে তোমাদের জানাবো যে সত্যি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটায় কিন্তু আমি শুধু এই রেসিপিটুকু তোমাদের দেখাচ্ছি যে বড়াটা আমি কি করে করলাম আর কিসের বড়া করলাম। দেখা হচ্ছে নেক্সট।